128 GB SSD, 8 GB RAM, 4 GB আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটা প্রাইস দিব অনলি 14,500 টাকা। এটা হচ্ছে 9 জেনের laptop, এটাতে 128 জিবি আছে এসএসডি, 8 জিবি আছে র্যাম, 4 জিবি আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন লুকটা দেখেন, চমৎকার লুকে আছে। আর এটার প্রাইস দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 14,500 টাকা, মাত্র 12,500 টাকায় laptop. এই laptop হচ্ছে এক মাসের ফুল গ্যারান্টি, এক টাইম সার্ভিস ওয়ারেন্টি। এভাবে ইউজ করেন না কেন, 3 থেকে 5 চা না 380 i8 gen নন থাকবে 500, আর তাদের প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। প্রতি laptop এর হিউজ কোয়ান্টিটি আছে, ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা,
তো তারা ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, যে কাজ ইজিলি করতে পারবেন। 30,000 laptop, মানে laptop ট্যাব বুঝতে পারবেন না। এরপর দেখাবো ভাই থেকে পপুলার সিরিজ, সিরিজের মধ্যে X1 carbon. X1 ভাই খুবই পপুলার সিরিজ। আমি শুরু করবো ডেল, এটা 9 জেনের laptop, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics, মানে চমৎকার laptop. প্রাইস থাকবে এক ধামাকা প্রাইস, মাত্র 12,500 laptop, মাত্র 12,500 টাকায় 9 জেনের laptop, 128 জিবি।
মাত্র 1500 টাকায়। এটাতে মানে ওয়ারেন্টি কিছু?
হ্যাঁ, আমাদের প্রতি laptop এ হচ্ছে এক মাস ফুল রিপ্লেস গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। তো এরপরে আমরা লেনোভোতে দেখাই। লেনোভো এটা হচ্ছে লেনোভো 11e, হচ্ছে 9 laptop, এটা 28 GB SSD, 8 GB, 4 GB আছে গ্রাফিক্স, রিফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, লুক চমৎকার আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 নাইন laptop, 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে।
14,000 টাকা। জি ভাই, আপনার কি মানে দেখা যাচ্ছে যে ওর সাথে অনেকেই তো কিছু না কিছু গিফট দেয়, এই ধরনের কিছু?
আমাদের আসলে প্রতি laptop এ এক মাসের full replace, life time service, সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটি ব্যাগ, একটি মাউস এবং একটি mouse pad.
Original charger.
Original charger, একদম অথেন্টিক অরিজিনাল চার্জার।
আচ্ছা, জি, ওকে।
তো এরপর একটা ডেলের মধ্যে দেখাই, এটি হচ্ছে ডেলের 33100।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে গ্রাফিক্স, i5 এর 8 জেনের laptop, প্রাইস থাকবে মাত্র 24,500 টাকায় laptop গুলো, মাত্র 24,500 টাকায় i5 8।
মাত্র 24,500। আচ্ছা
লুকটা চমৎকার লুকে আছে। আমার কাছে কিন্তু এই laptop গুলোর হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
মোটামুটি আপনার দেখেন আমাদের প্রতিটি laptop এর হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কাছে প্রায় 30 থেকে 25টার মতো মডেল আছে, মানে সব এসে দেখে বসে বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
এই যে একজন ভাই আসছে, উনি কিন্তু দেখেন এই যে চেক করতেছে বসে বসে। এরকম আপনারা যারা সরাসরি শোরুমে আসবেন, আপনাদের ইচ্ছা মতো এরকম চেক করে নিজের মতো করে চেক করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে,
তো এরপর দেখাবো লেনোভোর মধ্যে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X270।
আচ্ছা,
X270 এটা হচ্ছে কোর i5 এর 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে। এটাতে কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। তো যারা ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্সের কাজ করবেন, ইজিলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র 19,900 টাকায় laptop, 19,900 টাকায় ভাই কোর i5 এর 7 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics, একদম অবিশ্বাস্য প্রাইসে ভাই আমাদের কাছে laptop গুলো পেয়ে যাবেন।
19,900, 7।
জি সাগর ভাই, দেখা যাচ্ছে যে ভিডিওতে আপনার যে প্রাইস বলতেছেন এটা তো আপনাদের মোটামুটি ফিক্সড প্রাইস জানি।
আসলে প্রাইস আসলে ফিক্সড বলতে সব আসলে কিছুটা নেগোসিয়েবল, কোনো সমস্যা নেই।
আচ্ছা জি।
এরপর এইচপির মধ্যে দেখাবো 2 in 1 laptop. এটা হচ্ছে এইচপির 11 G2।
আচ্ছা।
এটা হচ্ছে কোর i5 এর 7 জেনের laptop. এটা laptop প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে।
আচ্ছা।
256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে গ্রাফিক্স। এটা তো কিন্তু বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। চমৎকার লুকে আছে, দেখেন, বাসকলি ট্যাব, মানে laptop না ট্যাব বুঝতে পারবেন না।
ওকে, জি,
আর প্রাইসটা থাকবে মাত্র 24,900 টাকা এই laptop.
মাত্র 24,900।
হ্যাঁ ভাই, i5 এর 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics, আর কি লাগবে বলেন?
জি,
তাও laptop প্লাস ট্যাব, একদম মাথা নষ্ট ধামাকা প্রাইসে মাত্র 24,900 টাকা এই laptop গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর লেনোভোর মধ্যে আরেকটা দেখাই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T460। এটা হচ্ছে কোর i5 এর 6 জেনের laptop, 512 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে। এটা তো কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। এগুলো কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। আপনি যেভাবে ইউজ করেন না কেন, 3 থেকে 5 ঘন্টা নিচে আনতে পারবেন না।
আচ্ছা,
তো আমাদের 2 ঘন্টা থেকে গ্যারান্টি, কিন্তু বেসিক্যালি এগুলো 3 ঘন্টা প্লাস যায়। T460, core i5 এর 6 জেন, 512 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা।
মাত্র 21,900।
21,900 টাকা এই laptop গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যেই একটি হচ্ছে T480। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে। লুকটা দেন, চমৎকার লুকে আছে। এটাতে কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। ডুয়েল ব্যাটারি থাকার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে টাচ নন টাচ অ্যাভেলেবল। T4480 8 জেনের নন টাচ থাকবে 26,500, টাচ থাকবে মাত্র 27,500 টাকা এই laptop গুলো।
জি,
তো এরপর ভাই সব থেকে পপুলার সিরিজ G6, হচ্ছে এই এলিট মধ্যে 80 G6 আর কোর i5 এর 8 জেনের laptop, 256 GB, 8 GB RAM, 4 GB আছে গ্রাফিক্স, 836 প্রাইস থাকবে অনলি 28,900 টাকা laptop. তো এখন দেখবো G3, HP elite বুকের মধ্যে 84 G3। এটা হচ্ছে ফাইভ এর laptop, 56 GB SSD, 8 GB RAM, 4 GB graphics। এটা কিন্তু এই laptop গুলো ডিসপ্লে ব্যাকলাইট সুবিধা, ফিঙ্গার সেন্সর, মাউস। আর এটা কিন্তু ধরেন বেসিক থেকে শুরু করে সব ধরনের কাজ যায়। প্রাইস থাকবে 22,500 টাকা।
22,000।
500।
জি,
দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুঁজছেন 6 ডেডিকেটেড সহ। এটি হচ্ছে এইচপি এর মধ্যে 846। এটা হচ্ছে কোর i 8, 256 SSD, 8 RAM, 4 GB, share graphics, 2 GB graphics, 2 GB dedicate graphics সহ 846, প্রাইস থাকবে অনলি 3800 টাকা।
38,500।
500 টাকা। এখন দেখাই দিব ডেলের মধ্যে, ডেলের 3300। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে। যারা মিড রেঞ্জের মধ্যে 8 জেন খুঁজছেন, সব ধরনের কাজ করবেন, তাদের জন্য থাকছে laptop মাত্র 24,900 টাকা এই laptop, i5 এর 8 জেন, i5 এর 8 জেনের laptop.
24,900, i5। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 840 G6।
কোর i5 এর 8 জেন। লুকটা দেখেন, চমৎকার লুক আছে, মানে মনে হবে না কেউ ইউজ করছে, একদম ব্র্যান্ড নিউ লুকে আছে।
বাহ,
একদম ফার্স্ট, মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার, এত সুন্দর laptop.
জি,
এইচপি এলিট বুকের মধ্যে 840 G6, core i5 এর 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 31,500 টাকায়।
আচ্ছা
ফুল এইচডি ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা আছে, ফিঙ্গার সেন্সর আছে, জয়স্টিক মাউস আর সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা,
মাত্র 31,500 টাকায় 840 G6। দেখুন, একটা রাইজেন দেখাই। এটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে MT44, MT44। এটি হচ্ছে রাইজেন 3 আর এর সিরিজটা হচ্ছে 3300 সিরিজের laptop. 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স, 1 জিবি আছে ডেডিকেট গ্রাফিক্স। 1 জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে প্রাইস পড়বে অনলি 27,500 টাকা। আমার কাছে কিন্তু ভাই এটার 2 জিবি ডেডিকেট সহ আছে।
27,500 টাকা,
2 জিবি ডেডিকেট দিয়ে এর প্রাইস পড়বে মাত্র 29,900 টাকা।
29,900। আর এটা পড়বো হচ্ছে 27,500।
29,900 টাকা, 27,500 1 জিবি দিয়ে, আর 2 জিবি দিয়ে হচ্ছে 29,900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
এরপর দেখাবো রাইজেনের মধ্যে লেনোভোর মধ্যে। এটি হচ্ছে লেনোভো T14, সরি এটা হচ্ছে K14, Lenovo K14।
T14, জি, K14।
এটা হচ্ছে রাইজেন 5 এর সিরিজটা হচ্ছে 5600, 5600 সিরিজের laptop.
আচ্ছা,
এটা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স, 1 জিবি আছে ডেডিকেট গ্রাফিক্স। এটাতে কিন্তু ভাইয়া 3200 বাস স্পিডের র্যাম ইউজ করা আছে। এটা কিন্তু চমৎকার, মানে গুলির মতো চলবে ভাই এটা laptop, মানে laptop নাকি আপনি বুঝবেন না ভাই, এটা এত সুন্দর laptop.
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 42,900 টাকা, 42,900।
42,900। জি,
তো এরপর দেখাবো, এটা হচ্ছে লেনোভো
লেনোভোর থিংকপ্যাড
থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T14, T14।
T14, জি,
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের laptop, কোর i5 এর 10 জেন, 512 GB SSD, 8 GB, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে এটা প্রাইস থাকবে অনলি 46,500 টাকা।
আচ্ছা, 46,500।
46,500 টাকায় মাত্র, মানে i5 এর 10 জেনের laptop, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে। আচ্ছা, এরপর দেখাবো, এটি হচ্ছে রাইজেন 7, এইচপি এলিট বুকের মধ্যে 745 G6, Ryzen 7-এর laptop. এর সিরিজটা হচ্ছে 3500 সিরিজের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস দিব অনলি 38,900 টাকা, 900 টাকা।
জি, 38,900। জি,
এখন দেখাবো ডেলের মধ্যে, এটি হচ্ছে ডেলের 7400, সরি, 7490, 7490।
আচ্ছা, 7490 ডেল।
এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস থাকবে অনলি 38,900 টাকা।
38,900, laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করবে।
দুইটা মোড ইউজ করা যাবে।
ওকে, জি,
লুকটা চমৎকার লুক আছে ভাই। এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 3380।
3380।
এটা হচ্ছে কোর i5 processor দিয়ে 8 জেনের laptop, 256 জিবি আছে এসএসডি, 8 জিবি আছে র্যাম, 4 জিবি আছে গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি 22,900, 22,900 টাকা।
22,900। জি,
আর এরপর দেখা, এইটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 745 G4, 45 G4।
745G।
যারা আপনার গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, তারা নিতে পারেন এই laptop টি। এটা হচ্ছে AMD processor, AMD 10 pro দিয়ে, 256 জিবি আছে এসএসডি, 8 জিবি আছে র্যাম, 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, 500 এমবি আছে ডেডিকেট গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস অনলি 23,900 টাকা laptop, 23,900।
23,900।
এরপর দেখাবো জেডবুকের মধ্যে ZBook 14 U G6, Core i5-এর 8 laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics, 4 GB dedicated graphics, price দিব অনলি 44,900, 44,900 laptop.
44,900।
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 carbon, আমরা খুবই পপুলার হচ্ছে কোর i5-এর 8 জেনের laptop. দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে, কিন্তু ব্যাটারি ইউজ করা আছে, কিন্তু long battery, nano bezel display দেওয়া আছে। কোর i5-এর 8 X carbon, i5-এর gen, 512 GB SSD, 16 GB, 8 GB দিয়ে প্রায় 38,000 টাকা, 900 টাকা।
38,900 টাকা। জি।
দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T480S।
আচ্ছা,
যারা এস লাভার তো আসলে নাম শুনে বুঝে ফেলেন। T480S core i5-এর, আমাদের কাছে কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তো কোর i5-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। আর কোর i7-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস পড়বে অনলি 34,500 টাকা, 34,500 টাকা এই laptop.
মাত্র 34,500 টাকা। জি, এরপর কি দেখাবেন?
এরপর লেনোভোর আরেকটা laptop দেখাই কম সিরিজের মধ্যে। এটি হচ্ছে লেনোভো 11e। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর, 9 জেনের laptop, 128 GB SSD, 8 GB RAM, 4 GB আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটা প্রাইস দিব অনলি 14,500 টাকা,
অনলি 14,500।
14,500।
জি।
আর ডেলের মধ্যে 9 জেনের laptop দেখাইলাম, এটা আগেও দেখিয়েছি। এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, সরি, এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 3190।
আচ্ছা।
এটি হচ্ছে পেন্টিয়াম প্রসেসর, 9 জেনের laptop, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 12,500 টাকা ভাইয়া। তো এখন দেখাবো এইচপির মধ্যে। এইচপি এটা হচ্ছে 440 G7।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনের laptop, এটাতে 512 জিবি আছে এসএসডি, 16 জিবি আছে র্যাম, 8 জিবি আছে গ্রাফিক্স। প্রাইস দিব চমৎকার মাত্র 48,500 টাকায় ভাইয়া এই laptop পেয়ে যাবে আমাদের কাছে, 48,500 টাকা।
48,500 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 7400। লুকটা দেখেন, চমৎকার লুক আছে, ডিসপ্লে দেখেন একদম ফুলি মানে চমৎকার laptop, বডিটা ফুল মেটাল বডি।
আচ্ছা, এটার বডিটাও কিন্তু একদম ফ্রেশ, ফুল মেটাল।
এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যায়।
আচ্ছা, laptop প্লাস ট্যাব দুইটা বডি ইউজ করা যাবে, ফুল মেটাল বডি।
laptop দেখেন চমৎকার লুকে আছে, ফুল মেটাল বডি।
বাহ।
তো এটা হচ্ছে কোর i7-এর 8, আমাদের কাছে কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো কোর i5-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে এটা প্রাইস পড়বে 39,500 টাকা, 500।
39,500।
আর কোর i7-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে অনলি 47,900 টাকা, 47,900 টাকা।
আচ্ছা আচ্ছা, 47,900। জি
তবে আমাদের কাছে কিন্তু আরও হিউজ কোয়ান্টিটি laptop আছে। তো আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলার ঠিক পূর্ব পাশেই, এটা হচ্ছে পর্বতা টাওয়ার নিচতলায় আমাদের LapTech laptop শপটি অবস্থিত।
জি।
আর আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি।
যারা ঢাকার বাইরে আছেন, ঢাকা আসতে সমস্যা, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে laptop দেখে চেক করে 500 টাকা অ্যাডভান্স করবেন, laptop চলে যাবে আপনার দ্বার প্রান্তে। তো কুরিয়ারে laptop আপনি এসে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করে laptop রিসিভ করবেন।
আচ্ছা, যারা হয়তো বা না এসে নিতে যাচ্ছেন, অনেকে হয়তো একটু ভয় পেতে পারেন যে নিলে কোনো সমস্যা হবে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে,
আমাদের প্রতিটি laptop এ 30 দিনের full replacement guarantee, life time service warranty, life time service.
G, life time service warranty. তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এসে কিন্তু নিতে পারেন, হয়তো অনেকের মনে একটু সন্দেহ থাকতে পারে। তো প্রিয় দর্শক, আমরা কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।